তো আমরা ভগবদ গীতার বিষয় ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের 61তম শ্লোক। আর দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের 61তম শ্লোকে যারা ইন্দ্রকে সংযম করতে পেরেছেন তাদেরকে মহান পুরুষ বা স্থিতপ্রজ্ঞ বলে ভগবান কৃষ্ণ ঘোষণা করেছেন। কেননা তারাই একমাত্র জগৎকে শাসন করার অধিকার আছে। রূপ গোস্বামী পাদ তার উপদেশামৃত গ্রন্থে সে কথা বর্ণনা করেছেন তিনি। তো চলুন আমরা 61তম শ্লোক শ্রবণ করি, এরপরে আলোচনা করব। তানি সর্বাণি সংযমম যুক্ত শীতমৎপর বশিহি যস্যেন্দ্রিয়াণি তৎস প্রজ্ঞ প্রতিষ্ঠিতা। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে যে যিনি তার ইন্দ্রিয় সমূহকে সংযম পূর্বক তাদের সম্পূর্ণরূপে বশীভূত করেন, আমার প্রতি উত্তম ভক্তিপরায়ণ হয়েছেন, তিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। এখানে ভগবান কৃষ্ণ সুন্দর কথা বলছেন, কেননা আসলে তাই ইন্দ্রকে যে সংযম করতে পারে তার শক্তি অপরন্ত শক্তি। কি শক্তি? না, তার দেহে থেকে কি করেন, ব্রহ্ম তেজ প্রকাশিত হন। কারণ এটা শক্তিটা এমন একটা জিনিস, যদি সে ধৈর্য ধরে সে কন্ট্রোল করতে পারে তাহলে সে কি করতে পারে, সমস্ত পৃথিবীকে সে শাসন করতে পারে। কারণ তার ধৈর্য শক্তি প্রখর হয়। যে ব্যক্তি ধৈর্য শক্তি প্রখর হয় সে ব্যক্তি জগৎকে শাসন করার ক্ষমতা রাখে। কারণ ধৈর্য না হলে কোনো কিছুই সফলতা লাভ করে না। তা আমরা দেখতে পারি কলিযুগের মানুষের ধৈর্য সংখ্যাটা খুব কম, কেননা তারা সবকিছু শর্টকাটে চায়। আর যারা সবকিছু শর্টকাটে চায় তাদের বিপদ বেশি, কারণ তাদের আয়ু অতি কম। এজন্যই আয়ু কম, যেহেতু তার ধৈর্য কম। এজন্য আগেরকার আমরা দেখতে পারি, আগেরকার তপস্যা করতে লাগতো কত, 60,000 বছর তপস্যা করা লাগতো, তারপরে যে সে যা পরিকল্পনা করতো তা করত। কিন্তু এখন আমাদের কলিযুগের তপস্যা কোথায়?
এখন কলিযুগে কোনো তপস্যা নেই। এখন কলিযুগের কি যে ধর্ম আছে সে ধর্মটাও ছল ধর্ম, যথাযথ ধর্ম প্রদান হচ্ছে না। কারণ চৈতন্য চরিতামৃতে বর্ণনা হয়েছে, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে। কারণ এখন সবকিছু চলে কি ছলনা, যে কোনো জায়গায়, ধর্মের ক্ষেত্রে বলে অধর্মের ক্ষেত্রে বলে সব জায়গায় ছলনা চলছে, কপটতা চলছে। কারণ এটা হচ্ছে কলিযুগের মানে দুর্দশাগ্রস্ত। আমরা দেখতে পারি ভগবান কৃষ্ণ অর্জুন যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণকে প্রশ্ন করেছিলেন। কি প্রশ্ন করেছিলেন? এই যে চারিপাশে ভরপুর, মাঝখানে গর্ত কেন? ভগবান সেটাই বুঝাইছেন কেন চারিপাশে ভরপুর মানে কি, সমস্ত দিক আয়োজন ঠিক থাকবে, কিন্তু ধর্মের ক্ষেত্রে তারা কি করবে, কৃপণতা করবে। আপনি এখন একটা যে কোনো জগৎ, জড়জগতে পারমার্থিক বিষয় বলেন, এত কিছু ইয়া করবে না, কিন্তু জড়জগতে খাওয়ানোর কথা বলেন, জড়জগতে বিবাহের কথা বলেন, অর্থ না থাকতে পারে, দেনা করে হলেও সেটা খাবে। তার মানে কি বোঝা যাচ্ছে তারা ধর্মকে যথাযথ প্রাধান্য দেবে না, তারা কি করবে? অধর্মকে প্রাধান্য দেবে। যে ধর্মে খাওয়ান বেশি সেই ধর্মে লোক ভিড় করবে, যে ধর্মে শাস্ত্র মতে সেই ধর্মে লোক থাকবে না। আমরা দেখতে পারি, কারণ সেখানে সেই ধর্ম করে সে কি তার জায়গাটাকে সে নষ্ট করতেছে, আর এই ধর্ম করার কারণে সে আরো হিংস্র থেকে হিংস্র হচ্ছে। এখানে যে কথাটা বলছেন, কেন বলছেন ভগবান? স্থিতপ্রজ্ঞ ব্যক্তি তাকেই বলা হয় যে ইন্দ্রকে নিয়ন্ত্রণ করতে পারে। রূপ গোস্বামী পাদ সে কথাই বলছেন, বাচ বেগম মনুষ্য ক্রোধ বেগম জিহ্বা উদার উপাস্ত বেগম। এই যে বেগগুলি আছে এগুলোকে দমন করা এত সহজ না, কারণ এই বেগগুলো অত্যন্ত কঠিন। সমস্ত ইন্দ্রকে দমন করা এত সহজ না। আমরা দেখতে পারি কলিযুগের মানুষ যেটা করা প্রয়োজন না সেটাকে বেশি করে, যেটা করা প্রয়োজন সেটাকে কম করে। আমরা দেখতে পারি এই জগতের দ্বন্দ্বের মূল কারণ কি? আমরা কেউ শুনতে চাই না, কিন্তু বলতে চাই বেশি। কিন্তু আমাদের কান দিয়েছে দুইটা, মুখ দিয়েছে একটা। কথা কম বলতে বলছে, কিন্তু না, আমি কথা বেশি বলবো, শুনবো কম। এই জন্য আমার এই কি হিতের থেকে বিপরীত হয়ে যায়।
നന്ദി രാജേഷ് ചേർത്തല.
കഴിഞ്ഞിട്ടില്ല.
ঠিক সেরকমই ইন্দ্রের ক্ষেত্রে তাই।
വീണ്ടും
আমরা জানি ইন্দ্রকে কখনো পরিতৃপ্তি দিতে পারবো না, যতই বড় ইয়ে হোক না কেন, সুস্থ সুস্বাস্থ্যবান অধিকারী হোক না কেন। সর্বোচ্চ কত? 10 বছর 20 বছর, এর ঊর্ধ্বে তো না। কারণ এটা কখনো শেষ নাই, কারণ ভগবানের সৃষ্টি কখনো শেষ হয় না। মানব জীবনটা ঠিক চায়না ফোনের মতো। নতুন একটা যখন মোবাইল কিনলাম তখন কিছুদিন চালাতে ভালো লাগে, তখন চিন্তা করে যখন মার্কেটে আর একটা নতুন মোবাইল আসে তখন সেটা দেখতে খুব ভালো লাগে। কেন? যেহেতু মানুষ এতে সন্তুষ্টি না, চায়না ফোনের মতো আপডেট হয়ে গেছে মানব জীবন। কেন চায়না ফোনের মতো? কারণ যেটা আছে সেটাকে পছন্দ না, নতুন যদি আর কাউকে দেখে সে সেটার প্রতি ধাবিত হয়। পুরুষ বলেন নারী বলেন সবাই একই সেম, একই সেম তাদের চাহিদা।
ഓക്കെ അല്ലേ? അടിപൊളി അടിപൊളി.
কারণ এটা হচ্ছে চায়না ফোনের মতো আপডেট। আমাদের ইন্দ্র নতুন নিত্য নতুন বস্তু চায়, এজন্য কখনো ইন্দ্র প্রশান্তি প্রদান করতে পারে না। ইন্দ্রকে নিয়ন্ত্রণ করা একটাই পন্থা আছে, সেটা কি? সেই পন্থাটা হচ্ছে যদি তার মন এবং বুদ্ধিকে ভগবানের সেবায় নিয়ে যেতে করতে পারে, ভগবানের সেবায় নিয়ে যেতে করতে পারে, তখন তার ইন্দ্রিয় বা তার মন তার বুদ্ধি স্থির হবে, চিত্ত স্থির হবে সকল সহিবে। অর্থাৎ চিত্ত মানে কি? যদি মন স্থির হয় তাহলে আমার সব কথা সহন করার ক্ষমতা থাকবে। আমার মন যদি চঞ্চল হয় আমি সব কথা সহ্য করব কি করে? কারণ সম্ভব না। যার মন দেখবেন অতিরিক্ত চঞ্চল, সে কখনো স্থির থাকতে পারে না। কেন? কারণ সে স্থির থাকলে তার মেজাজ খিটখিটে হয়ে যায়, সে কোনো কথাকে সহ্য করতে পারে না। কারণ এই জন্যই তো সে খিটখিটে হয়ে যায়, কারণ তার চিন্তা চেতনা সবসময় চঞ্চলতা। চিত্ত স্থির হবে কখন? যার মন স্থির হবে। মন হচ্ছে চিত্ত, সেই চিত্তটা স্থির হলে তখন সব কথা সে সহ্য করতে পারে, সব কথা সে গ্রহণ করতে পারে। আমরা তখন দেখি সাধারণ কথায় ঝগড়া লাগে, সাধারণ কথা দ্বন্দ্ব করে মানুষ, কলিযুগের মানুষ বিনা কারণে ঝগড়া করে।
কোনো কারণ লাগে না, কারণ ছাড়াই বন্ধ হয়ে যায়। আর সেটাকে দর্শন করার জন্য হাজার হাজার লোক সেখানে সিরিয়ালে দাঁড়ায় থাকে। কিন্তু আপনি ধর্ম কথা বলেন, সেখানে শোনার মতো কি নেই। ধর্ম কথা শুনবে যদি উগ্র উগ্র ধর্ম কথা বলেন।
Thank you, thank you, thank you.
ধর্ম কথা মানে কি? যে যে ধর্মের কথা বলি না কেন, সেই ধর্মকে স্থাপন করা।
ആൾക്കാർക്ക് സീറ്റ് ഇല്ലല്ലേ? എന്താ പറയുക, ഇതെല്ലാം കാണാൻ ഭയങ്കര സന്തോഷം തോന്നുന്നു.
কিন্তু আমরা দেখি ধর্মের নামে আমরা পৃথিবীতে অনেক কিছু দেখতে পারি, উগ্রপন্থা ব্যবহার করা হয়, সেটা ধর্ম।
Thank you, thank you കേട്ടോ, thank you so much.
কিছু কিছু ধর্ম তো সেই শিক্ষাটাই দিচ্ছে, সেটা ধর্ম না, সেটা বরঞ্চ পৃথিবীকে ধ্বংস করার জন্য একটি পন্থা, কলির পন্থা। এই জন্য আগেই বলেছি, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তা সম্পূর্ণ ছলনা। মানুষ সবসময় ছলনার দিকে ধাবিত হচ্ছে। আর এই কলিযুগের মানুষ ছলনার দিকে এত ধাবিত হচ্ছে, ধাবিত হতে হতে একসময় কি হবে, সে কোনো ধর্মকেই আর মানবে না। কারণ যার ধর্মের প্রতি যে শ্রদ্ধা ছিল, সে শ্রদ্ধাটা পূর্ণাঙ্গ ভাবে উঠে যাবে। কারণ কি, সে দেখতেছে ধর্ম আছে সব ছলনাকে শেখাচ্ছে, যথার্থ শিক্ষা দিচ্ছে না ধর্ম, কোন ধর্ম যে যে ধর্মে আছে কেন যথার্থ শিক্ষা দিচ্ছে না। তখন সে ব্যক্তি কি হয়, ধর্মকে পরিত্যাগ করে সে নাস্তিকে রূপান্তরিত হয়। আর এটাই হচ্ছে সমস্যা। আমাদের ইন্দ্রিয় কন্ট্রোল করা আমাদের পক্ষে তখনই সম্ভব হবে যখন আমাদের বুদ্ধি এবং মন ভগবত সেবায় নিয়োজিত থাকবে। ভগবানের কথা সবসময় চিন্তা করবেন। ভগবান সে কথা বলছে, মন মনা ভব, তোমার মন দিয়ে আমার ভাবনা ভাবনা, তাহলে তুমি কি করতে পারবে। মদ ভক্ত, আমার ভক্ত হও, মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যাসী সত্যন্ত প্রতিজনে প্রিয়সী। তোমার মন আমার বাস কি করে, আমাতে নিয়োজিত করো, তাহলেই তুমি কি করতে পারবে, সবকিছু সম্ভব। তখন আমার ধামে প্রবেশ করতে পারবে। সেখানে আজকে ভগবান সে কথা বলছেন, স্থিতপ্রজ্ঞ তাকেই বলা যায় যার ইন্দ্রিয় কন্ট্রোল থাকে।
ചേട്ടാ, ഇനി കീബോർഡ് വേണം.